আজকের গল্পো গোপালের ঘটকালি। গল্পটি শুরু করা যাক। গোপাল একবার একটি বিয়ের ঘটকালি করেছিল। সাধারণ ঘটকালির চেয়ে এটা একটু অন্য ধরনের ছিল। মেয়েটা ছিল খোঁড়া আর ছেলেটা ছিল কানা। গোপালকে তখন সবাই খুব বিশ্বাস করতো, খুব নাম ডাক ছিল, তাই তার মুখের কথাতেই দুবারই বিশ্বাস করে পাকাপাকি বিয়ের বন্দোবস্ত করে ফেলল। কন্যাপক্ষ জানতো না যে বরটি কানা, আর বরপক্ষ জানতো না যে কনে খোঁড়া। যাই হোক, শুভ লগ্নে নির্বিঘ্নে বিয়ে হয়ে যাবার পর বরকর্তা গোপনে গোপালকে বললে, কন্যে পক্ষে কেউ জানতে পারেনি তো যে বর কানা? জানতে পারলে বিয়ে দেয়া বদলে ঘাড় ধাক্কা দিত। যাই হোক, ভালোই ভালোই কাজটা মিটে গেছে, এই নাও ভাই তোমার পুরস্কার। এই বলে বরপক্ষের তরফ থেকে গোপালকে 100 টাকা দিল। ওদিকে কন্যাপক্ষের লোকও সেম কথা, গো বরের পক্ষে কেউ জানেনি তো কনে খোঁড়া আছে, জানতে পারলে বর তুলে নিয়ে চলে যেত, ভালোই ভালোই বিয়েটা মিটে গেছে। এই বলে গোপালকে তারা 100 টাকা পুরস্কার দিল। গোপাল দুতরফেই টাকা পেয়ে খুব খুশি। সবাই বলল, বাহ বাহ বাহ, খুবই ভালো কাজ করলো। তখন গোপাল সবাইকে ডেকে বলল, শুনুন তাহলে আসল কথাটা। সবাই বলল, আসল কথা আবার কি, সুন্দরভাবে পরিষ্কারভাবে বিয়ে হয়ে গেল। বলছে আছে। তা কি ব্যাপার? মেয়ে শুনুন, মেয়েটি যেমন খোঁড়া বরটিও তেমনি কানা। এই কথা শুনে উভয় পক্ষই তো অবাক। বলো কি হে গোপাল, কানা বর আর খোঁড়া কনে? গোপাল তো বেধড়ক হাসতে লাগলো। হাসতে হাসতে বললে, তা না হলে মানাবে কেন দাদা? না মানালে শেষে আমারই যে বদনাম হতো। গল্পটি এখানে শেষ হলো।